আমার একটা প্রশ্ন আছে, সেটা হচ্ছে যে আমরা কাউকে কাউকে দেখি যে তারা হয়তো খুব অল্প পড়াশোনা করে বা ইনপুট খুব অল্প নেয়, কিন্তু তাদের আউটপুট বা পারফরমেন্স, রেজাল্ট এটা হচ্ছে বাকিদের অনেকের থেকে হচ্ছে অনেক বেশি হয়।
জি, শিওর। হুম হুম হুম
অনেকে একটা জিনিস একবার দুইবার শুনেই হচ্ছে মনে রাখতে পারে, তাদের মেমোরি খুবই শার্প।
হুম হুম
ইভেন আমরা হচ্ছে অনেক প্রাচীনকালের লেজেন্ড শুনেছি যে আরব বেদুইনরা নাকি হচ্ছে বড় বড় মহাকাব্য একবার শুনেই হচ্ছে মনে রাখতে পারতো।
রাইট রাইট জি
একটা ছোট্ট গল্প মনে পড়লো যে এক লোকের সামনে অন্য ভাষাভাষী দুইজন হচ্ছে ঝগড়া করছিল।
<laughs>
তো পরে হচ্ছে সকালবেলা তাদের বিচার দিতে কাজীর কাছে নিয়ে গেল।
হুম
তো কাজী জিজ্ঞেস করলো যে এই দুইজন যে ঝগড়া করছিল একজন আরেকজনকে হয়তো স্ট্যাব করেছে বা এরকম।
এক্স্যাক্টলি।
তো ওই লোকটাকে জিজ্ঞেস করছে যে তুমি কি বলতে পারবা, সাক্ষী দিতে পারবা যে ওরা কি বলতেছিল? তো উনি বলতেছে যে আমি ওদের ভাষা জানি না, কিন্তু ওরা কি বলতেছিল আমি হুবহু বলতে পারবো।
হুম <laughs> রিয়েলি।
মানে সে হচ্ছে একবার শুনে তাদের পুরা ঝগড়াটা সে হচ্ছে বলে দিল, তখন সেখান থেকে হচ্ছে কাজী বিচার করে দিল।
এবং এটার মেকানিজম আছে অ্যাকচুয়ালি।
তো এই মেকানিজমটা আসলে কি, মানে এই জিনিসগুলো কি আসলে ট্রু?
It's simple.
অনেকের হচ্ছে আইডেটিক মেমোরি থাকে, একবার দেখা মাত্র মনে রাখতে পারে, এটা কিভাবে কাজ করে?
It's let's say আমাদের যারা যারা ছোট সোনামণিরা আছে অথবা স্কুল কলেজে পড়া যারা বেটি আছে, তারা কিভাবে মেমোরি বেটার করবে?
হ্যাঁ, এটা কিন্তু সবার হচ্ছে একটা বার্নিং কোশ্চেন, সবারই কথা যে আমার মনে থাকে না অনেক অনেক কিছু।
এটা বার্নিং কোশ্চেন, রাইট? যে হ্যাঁ, মনে থাকে না কিছু, কিছুই মনে থাকে না, কিছুই করা যায় না, কিভাবে করা যায়? তো এটার অ্যান্সার অ্যাকচুয়ালি অন্যভাবে আমি বের করার চেষ্টা করছি। আমি অ্যাকচুয়ালি বলবো না, কারণ কি আমাদের রিসার্চগুলো সব কোলাবোরেটিভ, মানে আমার সাথে প্রায় 50 জন কাজ করছে।
হ্যাঁ
হ্যাঁ, তো আমাদের রিসার্চে যেটা আমরা বের করছি যে মানে exercise is the key word. হ্যাঁ, this is the only drug that works. But এটাতে আমি আসতেছি, এটা কিভাবে আমরা বাইর করছি। আমরা করছি কি, আমার পিএইচডি থার্ড টপিকে এটাই ছিল যে ওয়ান অফ the topics আর কি, যে আমরা 16 মাস বয়সী কিছু ইঁদুর নিছি, 16 মাস। এটা আমার একটা প্রশ্ন ছিল যে আচ্ছা মেমোরি কিভাবে বড় করা যায়, মানে কিভাবে ভালো করা যায়।
হ্যাঁ
তো আমাদের ওই আমি আমার অ্যাকচুয়াল রিসার্চে যদি বলি যে আমরা ওই 30টা ইঁদুর নিছিলাম যারা মিডল এইজড, যারা কিনা 16 মাস বয়সী ছিল, যে এবং ওই হাইপোথিসিস ছিল এটাই যে হাইপোথিসিস কি যে আচ্ছা এই 16 মাস বয়সী ইঁদুর এরা তো মানুষ যারা 50, 40-50 তাদের মতো, এবং আমরা জানি যে 40-50 মানুষগুলার ইয়া কমে যাচ্ছে, মেমোরি কমে যাচ্ছে। তো আচ্ছা দেখি তো, কিন্তু এখানে একটা কথা বলি, কিছু কিছু সুপার হিউম্যান আছে যারা কিন্তু মেমোরি ভোলে না, রাইট?
হ্যাঁ,
আপনি পুরো মানুষের মেমোরি কম্পিটিশন হয়, এবং আপনি যদি মেমোরি টেস্ট নেন, অনেক মানুষ আছে যে তাদের memory extremely sharp, extremely, even though তারা 100 বছর বয়স বা 80 বছর বয়স, রাইট?
মেমোরি কম্পিটিশনও হয়।
তো আমরা চাচ্ছিলাম কি এরকম কিছু ইঁদুর খুঁজে বের করতে যাদের মেমোরি স্টিল মানে ভালো, মানে ওই বয়সে।
তো ওই 30টা থেকে আমরা কয়টা ভালো ইঁদুরের মানে পাইছিলাম যাদের মেমোরি ভালো জানেন? মাত্র একটা।
আচ্ছা।
তার মানে এটা কিন্তু খুব রেয়ার যে মেমোরি কিন্তু অলরেডি ওই 16 মাস বয়সে গন অলরেডি। মানে আমাদের যে একটা টেস্ট ছিল, আমি জানি না এটা বললে বুঝবেন কিনা, এটাকে বলে মরিস ওয়াটার মেজ। একটা ওয়াটার মেজ মানে একটা পানির মধ্যে ইঁদুরগুলো ফালাই দিতাম, তো ওরা হলো, এবং ওটা কনটেক্সট থাকতো। আমরা এই যে এখানে যেরকম বিভিন্ন গাছপালা আছে, তো আমরা ওটাকে ওদের বোঝানোর জন্য কিছু হাতে আমি নিজে আঁকছিলাম, স্টার আঁকছি, গোল আঁকছি, এই করে ওই ইঁদুরগুলা যাতে সাঁতরানোর সময় বুঝতে পারে আচ্ছা ঠিক আছে এখানে একটা এখানে একটা, মানে গাইড করতো ওদের। এই যে এই গাইডিংটা হিপোক্যাম্পাস থেকে আসে।
হুম, হুম, হুম। আচ্ছা।
Hippocampus actually not only the memory center, hippocampus is our GPS of the brain. Trust me, মানে হিপোক্যাম্পাস অ্যাকচুয়ালি অনেক কিছু করে, অনেক কিছু করে, মানে এটার মাল্টি পারপাস বলা যায়। তো আমরা যেটা বললাম যে যখন দেখলাম যে আচ্ছা ইঁদুরের মধ্যে একই কাহিনী, যে মানুষও মেমোরি ভালো না, ওই 50 পরে ইঁদুরের মধ্যে তো তাই। তো পরে আমরা আরেকটা টেস্ট করছিলাম যে বয়স্ক ইঁদুর দুটা গ্রুপ করছিলাম, যে এক গ্রুপ অফ বয়স্কদের let's say 30টা, মানে অনেক, এগুলো কিন্তু অনেক সময় লাগছে, মানে 30টা ইঁদুরকে ট্রেনিং দেওয়া, মানে ওই গল্প আরেকটা অন্য অন্য পডকাস্টের কাহিনী আর কি।
হুম, হুম।
সো ব্যাপারটা হচ্ছে যে বয়স্ক ইঁদুরগুলাকে আমরা দৌড়াইতে দিছি। বয়স্ক ইঁদুরগুলাকে শুধু দৌড়ানো না, এনভায়রনমেন্টাল এনরিচমেন্ট বলে এটাকে। এনভায়রনমেন্টাল এনরিচমেন্ট মানে কি, ওদেরকে আমরা ওই শেরাটন হোটেলের থাকার মতো অবস্থা করেছি, ওদেরকে এত বড় খাঁচা দিছি, ওরা দৌড়ায় দৌড়ায় বেড়াইছে। একটা একটা খাঁচায় মাত্র 5টা ইঁদুর রাখছি, হ্যাঁ, মানে ইউজুয়ালি ওই খাঁচায় হয়তো 50টা ইঁদুর থাকতে পারতো, মানে ওদেরকে লাইক বিশাল বড় একটা জায়গা দিছি থাকার, এবং দৌড়ায় বেড়াচ্ছে। এবং সেম সাইজের, যেহেতু এক্সপেরিমেন্টটা সায়েন্টিফিকলি ভ্যালিড হইতে হবে, সাইজটা সেম রেখে আমরা করছি কি, আরেকটা বক্সে মানে সেম গ্রুপ অফ ইঁদুর বয়স্ক, এইজটা সেম, কিছুই দিইনি, তাদের খালি খাবার আর পানি দিছি। আর এদিকে খাবার পানি প্লাস দৌড়ানোর রানিং হুইল আর অনেক টয়েস আছে, ইঁদুরের অনেক ছোট ছোট টয়েস আছে।
হুম, হুম।
তো 10 সপ্তাহ পর, মানে আমরা ইঁদুরকে ট্রেনিং দিচ্ছি 10 উইকস, 10 উইকস মানে হলো 2.5 মাস। 2.5 মাস ট্রেনিং দেওয়ার পর, মানে তারা যখন 16 থেকে 18 মাসও হয়ে গেছে বয়স, 18 মাস ট্রেনিং করে আমরা ওদেরকে নিয়ে মেমোরি টেস্ট করছি।
আচ্ছা।
এই মরিস ওয়াটার মেজ দেখছি কি, যারা এক্সারসাইজ করছে বয়স্ক, ওদের মেমোরি ভালো হয়ে গেছে আবার, ট্রাস্ট মি। অ্যান্ড মানে শুধু ওইটা না, মানে আমরা এই এক্সারসাইজ করার ফ্যাক্টরটা অনেক জায়গায় টেস্ট করছি, ইভেন জেনারেশনেও পাস হয় এটা। মানে আমি যদি জাস্ট যদি বলি যে ওই মানে ওই ইঁদুরগুলো তো বয়স হয়ে গেছে, আমরা করছি আরেকটা এক্সপেরিমেন্ট করছি, কারণ টু বি অনেস্ট আমি যদি বলি যে পিএইচডি করার মানে হলো যে experiment over experiment, one is to do many experiments until you find the truth. তো আমরা তখন এটাই চিন্তা করছি, আচ্ছা ইয়াংদের কি হয়, তাই না? ইয়াং এই যে এখন যেটা কিনা আমাদের খুবই রেলেভেন্ট হবে আমাদের শিক্ষার্থী ভাইয়া আপুদের জন্য এবং অভিভাবকদের জন্য অফকোর্স, যে টু বি অনেস্ট, যে ইয়াং বয়স্ক আমরা ইঁদুর নিছি, ট্রেনিং দিছি এবং ওদের থেকে নেক্সট জেনারেশন আসছে। নেক্সট জেনারেশন এসে দেখি কি যে মানে যেসব বাবা মা বলা যায় ওই আগে অনেক এক্সারসাইজ করতো, ওদের বাচ্চা কাচ্চারা কিন্তু মানে মেন্টালি অনেক শার্প হয়। মানে ওই বাচ্চা কাচ্চা বলতে ইঁদুরের বাচ্চাগুলো আমার, কারণ ওই টেস্টটা সেম, যে ওয়াটার মেজ টেস্ট কিন্তু আমাদের একটা ওয়াটার মেজ, তো আরো আরো ইঁদুরের কিছু টেস্ট আছে, তো সব মিলায় আমরা পেয়েছি যে exercise is the key, there is no other way, and this is the problem of Bangladesh.
হ্যাঁ, হ্যাঁ।
বাংলাদেশের মেইন প্রবলেম হলো বাংলাদেশে কেউ এক্সারসাইজ করে না, nobody does that.